সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি পুষ্টিবিদ নাহিদা আহমেদ। আমরা অনেক সময় আসলে হচ্ছে বেশ কিছু ভুল করি বা অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গড়ে তুলি, যার জন্য আমাদের শারীরিক জটিলতা কিন্তু দেখা দিয়ে থাকে। আমাদের শারীরিক জটিলতার মধ্যে অন্যতম হচ্ছে গ্যাস্ট্রিকের সমস্যা বা অ্যাসিডিটি, বদহজম। এই সমস্যাগুলো আসলে হয়ে থাকে মূলত মূলত বললে ভুল হবে, একমাত্র বদ অভ্যাস বা অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের জন্য। আজকে আমি এমন একটি টপিক নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি, যে টপিকটিতে আপনাদের সামনে বলবো এমন তিনটি খাবারের কথা, যে তিনটি খাবার আপনি খালি পেটে গ্রহণ করছেন দীর্ঘদিন যাবৎ, সেটি গ্রহণ করার জন্য আপনার বিভিন্ন শারীরিক জটিলতা তৈরি হচ্ছে। সবার প্রথমেই যদি বলতে হয়, খালি পেটে গ্রহণ করা যাবে না এমন একটি খাবার হচ্ছে চা কফি। ঘুম থেকে উঠেই বেডটি গ্রহণ করতে অনেকেই পছন্দ করেন, বা সারা রাত যে ঘুমালেন সেই ঘুমানোর ঘুম থেকে ওঠার পরে রিফ্রেশমেন্টের জন্য অনেকেই দেখা যায় ঘুম থেকে উঠে এক কাপ চা কফি খেলে যেন তাদের রিফ্রেশমেন্টের কাজটা আরো বেশি করে থাকে, সেজন্য ঘুম থেকে উঠে খালি পেটেই চা কফি গ্রহণ করেন। আপনি যখন দীর্ঘ সময় না খেয়ে থাকছেন, তার পরবর্তী সময় যখন চা কফি গ্রহণ করছেন, সেটি কিন্তু আপনার বিভিন্ন ধরনের সমস্যা তৈরি করতে পারে। তার মধ্যে অন্যতম হচ্ছে সেটি আপনার প্রেশারকে কমিয়ে দিতে পারে। এর পাশাপাশি এটি দীর্ঘদিন যাবৎ গ্রহণ করার ফলে আপনার অ্যাসিডিটি, বদহজমজনিত সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও অন্যান্য হজম শক্তিজনিত সমস্যা দেখা দিতে পারে। এর পরবর্তী যেটি হচ্ছে সেটি হচ্ছে ঝাল জাতীয় খাবার। ঝাল জাতীয় খাবারে এমন উপাদান রয়েছে যে উপাদানগুলো ইনফ্লামেশন তৈরি করে, এর ফলে পাকস্থলীর প্রদাহ জনিত কারণে অ্যাসিডিটি বা বদহজমজনিত সমস্যা হতে পারে। সেজন্য অবশ্যই সকালে ঘুম থেকে উঠে চেষ্টা করতে হবে মাইল্ড, অর্থাৎ কম ঝাল মশলা যুক্ত খাবার গ্রহণ করার জন্য, অতিরিক্ত ঝাল মশলা যুক্ত খাবার এড়িয়ে চলার জন্য। কারণ সকালে ভাজি করি বা আমরা যে তরকারিগুলো ব্যবহার করি সেগুলো তো অনেকেই বিভিন্ন ধরনের ঝাল ব্যবহার করেন, সেটি কাঁচামরিচের ঝাল হোক বা শুকনা মরিচের ঝাল, অবশ্যই চেষ্টা করতে হবে অতিরিক্ত ঝাল জাতীয় খাবার এড়িয়ে চলার জন্য। এর পরবর্তীতে যেটি সেটি হচ্ছে সাইট্রাস ফল। সাইট্রাস ফল আমরা জানি টক জাতীয় যে সকল ফলগুলো রয়েছে সেগুলোকে সাইট্রাস ফল বলা হয়। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে যদি আপনি একটি সাইট্রাস ফল গ্রহণ করেন, হয়তো সাময়িকভাবে সেটি আপনার কোনো অসুবিধা তৈরি করবে না, কিন্তু দীর্ঘদিন যাবৎ এই সাইট্রাস ফল গ্রহণ করার মাধ্যমে সেটি কিন্তু আপনার এই গ্যাস্ট্রিকের সমস্যাকে পার্মানেন্ট করে দিতে পারে। সেজন্য অবশ্যই চেষ্টা করতে হবে এই যে তিনটি খাবারের কথা বললাম, এই তিনটি খাবার সকালে ঘুম থেকে উঠে খালি পেটে গ্রহণ করা থেকে বিরত রাখতে। এক কথাই বলবো, সকালের খাবারের আইটেম এগুলো রাখবেনই না। এগুলোর পরিবর্তে কম তেল মশলা দিয়ে রান্না করা খাবার সহজে হজম হয় এই জাতীয় খাবারগুলো খাদ্য তালিকায় রাখার চেষ্টা করতে হবে। তাহলে আপনি সুস্থ স্বাভাবিক থাকতে পারবেন, শারীরিক জটিলতা অনেকাংশেই কমাতে পারবেন। ধন্যবাদ।